এখন আমি কথা বলবো আরেকজন প্রাক্তন ছাত্রের সাথে, যে কিনা 1962 সালে এই স্কুল থেকে চলে গেছেন, আর তার অনেক স্মৃতি আছে, অনেক রকমের গল্প আছে। তাকে দেখেই মনে হচ্ছে যে আজকে তার অনেক কিছু মানে হয় না যে মনে পড়ে গেছে, এরকম একটা বিষয় কাজ করছে। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকের এই দিনটার জন্য আমরা অনেক মাস ধরে অপেক্ষা করেছি। যেদিন আমাদেরকে বলা হলো যে এবার রিইউনিয়ন হবে, এই রিইউনিয়নে আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমি 1971 থেকে এই পর্যন্ত আমি প্রবাসী, হ্যাঁ, সিঙ্গাপুরে বসবাস করি এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের জন্য এখানে এসেছি। আমাদের অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখাশোনা হয়েছে এবং সেই স্মৃতিগুলো আমাদেরকে, এই স্কুলে আমরা ভর্তি হয়েছিলাম 1954 সনে, ম্যাট্রিক পাশ করে বেরিয়েছি 62 সন। সেই সুদীর্ঘ 8 বছর এখানে আমরা পড়াশোনা করেছি, স্কাউটিং করেছি। আমার বন্ধুরা আশেপাশে যারা কথা বললো ওদের সঙ্গে আজকে আমাদের এই স্মৃতি রোমন্থন করে আমরা আবার সেদিনের ছোটবেলায় ফিরে গেছি। এই আনন্দটুকু অত্যন্ত ভালো লাগছে। ধন্যবাদ।
পুনর্মিলন উদযাপন কমিটির জন্য আমরা অপেক্ষা করছিলাম। আপনারা আসাতে আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ সার্থক হয়েছে। আমি একটি জিনিস বলতে চাই, 2012-তে আমি 35 বছর পর আমরা গত পুনর্মিলনে উপস্থিত হয়। আমি আমার ছাত্র, আমার এক্স স্টুডেন্ট ছাত্রদের সাথে 35 বছর পর তার দেখা হয়। আমরা 2012 পর থেকে আজ পর্যন্ত প্রতি বছরে বছরে তিনবার করে আমরা একত্র হই। এটা আমাদের খুব আনন্দিত এবং আমরা খুব আমাদের পূর্ব অনেক স্মৃতি আমরা আমাদের মনে পড়ে, আমাদের স্যারদের কথা মনে পড়ে, আমাদের ইসাক স্যার, আমাদের ওবায়দুল্লাহ স্যার, আমার মান্নান স্যার, আমাদের রশিদ স্যার, আমাদের রহিম স্যার, তাদের অনেক কথা মনে পড়ে, তাদের অনেক উপদেশ এখন বুঝি। ছোটোকালে অনেক কিছু বুঝতাম না, স্যাররা অনেক বকা দিত, কিন্তু এখন বুঝি তাদের কথাগুলো যে কত বড় যে গুরুত্বপূর্ণ, এখন প্রতিটা মুহূর্তে আমরা বুঝি। তাই আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমাদের 1983 ব্যাচের উপলক্ষে আমরা অনলাইনে যে ডাটাবেসটা করেছি, আপনারা জানেন, আপনাদের প্রত্যেকজনের স্টুডেন্ট যারা রেজিস্ট্রেশন করেছেন সবার ফর্মগুলো অনলাইনে রেজিস্ট্রেশন হয়েছে। আজকে এই অনলাইনে রেজিস্ট্রেশনে কিছু মানে আপনারা সুবিধা পেয়েছেন, যারা ভুলে গিয়েছিলেন যাদের মানি রিসিট আনতে, এবং তারা অনলাইনে তাদের নাম এবং তাদের রেজিস্ট্রেশন নাম্বার এগুলি দেওয়াতে তারা তাদের এই মানি রিসিটগুলো নিতে পেরেছেন এবং তারা তাদের সম্পূর্ণ সব কিছু গ্রহণ করতে পেরেছেন। আরেকটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের যে পাসওয়ার্ড ট্র্যাকিং নম্বর আছে, ভবিষ্যতে এটা কাজে লাগবে। আপনাদের কোনো যদি ভবিষ্যতে আপনাদের কোনো অ্যাড্রেস চেঞ্জ অথবা email address, personal phone number change হয়, আপনারা এই অনলাইনের মধ্যে এগুলি চেঞ্জ করতে পারবেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ, আপনারা আপনাদের পাসওয়ার্ড আর ট্র্যাকিং নম্বরটা সবসময় সবসময় আপনারা মনে রাখবেন। আর বিশেষ করে যদি আমাদের কোনো হেল্প লাগে, আপনারা অনলাইনেই আপনারা ইমেলে দিলে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আমি আর কিছু বলবো না, অনেক আলোচনা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভলেন্টিয়ার এবং আপ্যায়ন কমিটির যারা নিয়ন্ত্রিত আছো তাদেরকে বলছি, ভলেন্টিয়ার যেও না, তোমরা যেও না। ভলেন্টিয়ার এবং আপ্যায়ন কমিটির যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, কোনো টোকেন ছাড়া কেউ কোনো খাবার দেবেন না, কেউ কোনো টোকেন ছাড়া খাবার দেবেন না। যদি কোনো রকম অনিয়ম হয় তাহলে কিন্তু এর জন্য পানিশমেন্ট পেতে হবে। আমার কাছে রিপোর্ট আসছে, আমি আপনাকে বিশেষ করে অনুরোধ করছি, আপ্যায়ন কমিটির যারা আছেন তাদেরকে বলছি।
নওবেলাল আর ক্রেস্ট, এই দুটো আপনারা এখনই নিয়ে নিতে পারবেন আপনাদের টোকেন দিয়ে, সম্পূর্ণ প্রস্তুত করা আছে। আপনারা যেখান থেকে খাবার নিয়েছেন সেখানে গিয়ে টোকেন দিলেই আপনাদের ক্রেস্ট এবং নওবেলাল দিয়ে দিবে। যার যে দায়িত্ব আশা করি আপনারা সকাল থেকে পালন করেছেন, আশা করি অনুষ্ঠানের আগ পর্যন্ত পালন করতে সচেষ্ট হবেন। যদি কোনো প্রকার সমস্যা মনে করেন, আমাদের মনিটরিং সেল আছে, আমাদের পিন্টু ভাই আছে, তানভীর ভাই আছে, ইসাক ভাই আছে, সবার কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন, সহযোগিতা নেবেন। কোনো প্রকার অনিয়ম চলবে না, বরদাস্ত করা হবে না। আমরা মুসলিমিয়ান, আমরা মুসলিম হাই স্কুলের ছাত্র, কোনো রকম অনিয়ম করব না, কোনো রকম অনিয়ম মানব না। আমরা কোনো রকম অনিয়ম করব না, কোনো রকম অনিয়ম মানব না। যারা আগত অতিথি আছেন, আমরা তাদেরকে অনুরোধ করছি, প্রাক্তন ছাত্র যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, যাদের কাছে কুপন আছে আরও কুপন কিনবেন। র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে আজকে, অনেক ভালো ভালো প্রাইজ আছে, মেগা প্রাইজ আছে, ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। আমাদের স্কুলের ছাত্র আরিফিন রুমি, উনি গান করতে আসবেন। এরপরে আসবেন LRB Ayub Bachchu.
সুভিনিয়ার এবং ক্রেস্ট।
প্রধান শিক্ষক আমাদেরকে মসজিদের জন্য একটি ঘর তৈরি করার অঙ্গীকার করেছিলেন, আমাদের কাছে চেয়েছিলেন। আমরা বলেছিলাম কোন রকম প্রতিশ্রুতি আমরা দেব না, তবে চেষ্টা করে যাব। তার পাড়া দিও না, তারপর 1997 ব্যাচ আমাদেরকে দেবে। 1997 ব্যাচ আমাদেরকে 2 লক্ষ টাকা দেবে ওই ঘরটি সংস্কারের জন্য। আমি 1997 ব্যাচের সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। 1997 ব্যাচের রাজনের নেতৃত্বে সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমি লুৎফর রহমান খান। আমি 1962 ঢাকা মুসলিম হাই স্কুলের ব্যাচ। আমি স্কুলের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমি স্কাউট হিসাবে স্কুল থেকে প্রথম 1961 সালে অল পাকিস্তান ন্যাশনাল জাম্বুরিতে অংশগ্রহণ করেছি। আমি ক্যাডেট করেছি। আমি স্কুলে বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেছি। পরবর্তীকালে কলেজ, ইউনিভার্সিটি সব অনুষ্ঠানে অংশ করেছি। আমি বাংলা একাডেমির আজীবন সদস্য। তাছাড়া আমি বহু অর্গানাইজেশনের সাথে জড়িত আছি। স্কুল আমাকে সব কিছু শিখিয়েছে। স্কুলের টানে আমি সব কিছু করে পেয়েছি এবং আমি আশা করি ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা যেন স্কুলকে ভালোবাসে, স্কুলের টিচার, ছাত্র, শিক্ষক সবার সাথে শ্রদ্ধা এবং সহানুভূতির সাথে অগ্রসর হয়, সেটাই আমি কামনা করি। ধন্যবাদ।
আমাদের জন্য অত্যন্ত সুখের খবর, রাজন এবং তার ব্যাচ 1997, তারা আমাদের ওই যে টিন শেড ঘরটি আছে এটি সংস্কারের জন্য 2 লক্ষ টাকা আমাদেরকে সংস্কারের জন্য দিয়েছে, অর্ডার করেছে, তারা দিয়ে দিবেন। এই জন্য আমরা করতালির মাধ্যমে তাদের।
97 সাল চলে আসছে, যারা অনুদান ঘোষণা করেছেন রাজনের নেতৃত্বে 1997 সালের ব্যাচের ছাত্ররা তারা এগিয়ে এসছেন। স্কুলের পক্ষ থেকে, প্রাক্তন ছাত্র পুনর্মিলন কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে শুভবাদ জানাই এবং তাদের একটা করতালি দিয়ে অনুপ্রাণিত করি।
কথা বলছিলাম অনেক প্রাক্তন ছাত্রদের সাথে, কিন্তু এখন যেই ব্যাচটার সাথে আমি কথা বলবো সেই ব্যাচটা একদমই একটু অন্যরকম। কেননা সেই ব্যাচটা হচ্ছে একদমই আমাদের মুক্তিযুদ্ধের পরপরের একটি ব্যাচ, 1972-এর ব্যাচ। অ্যান্ড তারা কিন্তু একদম নিজেদের চোখে যুদ্ধটাকে দেখেছেন, যুদ্ধটাকে সামনে রেখে পড়ালেখায় এগিয়ে গিয়েছেন। তো এখন আমি তাদের কাছে জানতে চাবো যে তাদের অনুভূতি কি। সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনটা আমার আপনাদের কাছে আছে সেটা হচ্ছে যে এই আপনারা তো 72-এ পাশ করে চলে গেছেন, তার আগে কিন্তু মুক্তিযুদ্ধ ছিল। তো ওই মুক্তিযুদ্ধের সময় আপনারা কিভাবে সেটাকে মোকাবেলা করে পড়ালেখাকে চালিয়েছেন, হ্যাঁ, এটা আমি জানতে চাবো যে কিভাবে পড়ালেখা করেছেন, সেই সময়গুলোকে কিভাবে আপনারা পার করেছেন। কারণ আমি যতটুকু জানি বা শুনেছি গল্প মুখে যে অনেক প্রতিকূল অতিক্রম করতে হয়েছে। তো ওই সমস্ত আপনাদের কাছে আমার এটাই হচ্ছে বিশেষ একটা প্রশ্ন যে ওই সময়টা আপনারা কিভাবে অতিক্রম পড়ালেখা কন্টিনিউ করে এই স্কুল থেকে পাশ করে গিয়েছেন। তো একে একে সবাই একটু একটু করে বলবেন। আমি জানি এখানে অনেকে যুদ্ধও করেছেন, তো তাদের ছোট ছোট একটু অভিজ্ঞতাও শেয়ার করবেন অবশ্যই। আমি অনেক খুশি হব যদি সেই যুদ্ধের একটু একটু করে অভিজ্ঞতাগুলো আপনারা শেয়ার করেন।
ধন্যবাদ। যুদ্ধের কথাটা শেয়ার করতে গেলে বলতে হয় যে আমার যে স্কুলে আমরা যে এখানে বসে আছি তার পাশেই সান ফ্রান্সিস স্কুল। এখান থেকেই সান ফ্রান্সিস স্কুলে ঢুকে 1971 সালে 26শে মার্চ তারিখে আমি এবং আমার আরও দুজন বন্ধু এখানে ফুটবল খেলতে খেলতে বইয়ের ভিতরে গ্রেনেড ঢুকিয়ে এখানে এসে তার পাক আর্মিদের উপরে আমরা নিক্ষেপ করেছিলাম। নিক্ষেপ করে যাওয়ার পথে ওই রাস্তার ভিতরে আমাদের কয়েকজন দেখছিল, দেখে বলছিল তোরা এখন কি করে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তোরা এখানে রাস্তাঘাটে ফুটবল খেলছিস কেন? ওরা সে বুঝতে পারছে যে আমরা এই কাজটি করেছি। এরপরে তো যুদ্ধের সময় আমরা যুদ্ধে মাঠে নেমে গেলাম, তারপরে আসলাম, যুদ্ধ শেষ হলো। তারপরে পড়াশোনার এই ফাঁকেই আমাদের করতে হয়েছে স্বাধীনতার মধ্যেই। তারপরে পাশ করলাম, পাশ করে পরে তা এখন যে আমরা যেখানে বসে আছি এই স্কুলটা আমাদের কাছে এখনো মনে হয় যেন আমরা স্কুলের ভিতরে আবার পড়াশোনা করি। সেই এখানে সামনে আমাদের একটা অনেক পুরানো একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা আমরা এখন মনে করতে চাচ্ছি যে আমাদের সেই বিল্ডিংটা আমাদের চোখের সামনে ভাসে। এখানে একটা বট গাছ ছিল, সেই বট গাছের নিচে আমরা আসতে ভয় পেতাম। এই সব মিলিয়ে আমাদের যে স্মৃতিটা এখন আজকেই আনন্দ ঘন মুহূর্তে আমরা সেই স্মৃতিগুলিকে আমরা খুব স্মৃতিবন্ধন করি আর কি।
আচ্ছা, এরপরে চলে যাব বাকিদের কাছে। আপনারা সবাই এক একে আপনাদের নাম, আপনাদের ব্যাচ তো বলে দিয়েছি 1972, এবং আপনাদের অনুভূতি আজকের দিনকে নিয়ে এবং আপনাদের প্রত্যাশা এই স্কুলকে নিয়ে একে একে বলবেন সবাই।
ধন্যবাদ। আমার নাম মিকাইল শিপার। আমরা যখন এই স্কুল থেকে বেরোই তখন আমাদের জীবনের যৌবনের প্রথম লগ্ন। আমরা ক্লাস 9-এ প্রথম বুঝতে পারলাম যে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে শুরু করে পাকিস্তানিরা আমাদের বিরুদ্ধে কি কি করছে। আমাদের ওই সময় একটা পাকিস্তান দেশ কৃষ্টি একটা বই বেরিয়েছিল। ওই বইয়ে তৎকালীন সময় বুঝতে পারিনি, পরে আমরা যখন দেখেছি ওইটা পাকিস্তান দেশ কৃষ্টি পুরো বইটাতে সম্পূর্ণটাই পশ্চিম পাকিস্তানের সবকিছু লেখা ছিল। এখানে আমাদের দেশে যে কোনো কন্ট্রিবিউশন, ইভেন পাটে যে অর্থনৈতিক ইয়ের জন্য বাংলাদেশে একটা মূল ইয়ে ছিল, উৎপাদন ক্ষেত্র ছিল। পাটের ক্ষেত্রেও বলা হয়েছে যে পাকিস্তান থেকে পাট রপ্তানি করা হয়, that is পশ্চিম পাকিস্তান থেকে পাট রপ্তানি। বাংলাদেশে কোনো কন্ট্রিবিউশন, কোনো অর্থনৈতিক কন্ট্রিবিউশন যে পাকিস্তানের পক্ষে ছিল, এটা কোনো কিছু উল্লেখ করা হয়নি। এটা মিথ্যার উপরে একটা, এই তখন থেকে আমাদের মনের একটা স্বাধিকার বোধ আন্দোলন শুরু হয়েছিল। এবং ৭১-এর ২৬শে মার্চ যখন ক্র্যাকডাউন করে, তখন আমরা এই স্কুল যেহেতু এখানে আমরা আশেপাশে থাকতাম, আমি থাকতাম লক্ষ্মীবাজারে, আমরা দেখেছি যে ৭১-এর ২৬শে মার্চ কী রকম গণহত্যা হয়েছে। আমরা বুঝতে পারিনি। ২৬শে মার্চের পরের দিন যখন সকালে উঠলাম, এই ভিক্টোরিয়া পার্কের আশেপাশে বিভিন্ন রিক্সায়, ঠেলাগাড়ির উপরে বিভিন্ন ডেড বডি পড়ে আছে, পুরুষ, মহিলা, বাচ্চা, এদের ডেড বডি পড়েছিল। তখন থেকে শুরু হয়েছে আমাদের এই পাকিস্তানের মুক্তিযুদ্ধের চেতনা। আমাদের সমসাময়িক এরা তো চলেই গিয়েছিল, আমাদের যাওয়ার সৌভাগ্য হয়নি, আমরা দুর্ভাগ্য যে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি। কিন্তু তারপরে আমরা মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ঢাকায় ছিলাম, ক্র্যাকডাউন হয়েছে, আমরা জিঞ্জিরায় গিয়েছি। ওইখানে যাওয়ার পথে আমরা পার হয়ে গেছিলাম, আমাদের পরের যারা ইয়েরা নৌকা দিয়ে পার হচ্ছিল, এই পার থেকে গুলি করা হয়েছিল, ওই গুলিতে অনেক অনেক লোক মারা গেছে। তারপরে আবার 7-8 দিন পরে আবার ফেরত এসেছি, যেহেতু আমাদের অন্য কোনো জায়গায় যাওয়ার ইয়ে ছিল না, আবার এসছি, আবার ভয়ে আমাদের পালিয়ে যেতে হতো। আর বিশেষ করে আমরা তখন ইয়াং ছিলাম, আমাদের মা বাবারা সব খুব ভয় পেতেন যে আমাদের ঢাকা সিটিতে রাখা, আমাদের মা বোনদের এইখানে ঢাকা সিটিতে। তারপরেও অনেক কষ্ট করে, অনেক ত্যাগ তিতিক্ষা করে আমরা 9 মাসের যুদ্ধ করে একটা স্বাধীন দেশ পেয়েছি। আমাদের আবার যখন স্কুলে ফেরত আসলাম, মানে আমরা সৌভাগ্য যে আমাদের সমস্যা আমি কাউকে হারাতে হয়নি। মুক্তিযুদ্ধে অনেকেই শহীদ হয়েছেন, 30 লক্ষ শহীদ হয়েছেন, কিন্তু আমাদের বন্ধু বান্ধবরা আমরা হারাইনি। কিন্তু আমাদের স্মৃতি বিজড়িত এই স্কুল, আমাদের এই এলাকা। ধন্যবাদ।
আমি মোহাম্মদ মোস্তাক সাইদুর রহমান, 74, 1974-এর ব্যাচ। পড়ালেখা যে যে ইয়ে চলতেছে এখন, আশা করি যে এসএসসি পরীক্ষা যেটা বলে ওইটার মধ্যেও খুব প্লেস পাবে। আর উন্নতি করার জন্য আমাদের পুরান ব্যাচদের যে যা যা সহযোগিতা লাগে আমরা সবসময় করব, যোগাযোগ করলে।
আমরা পড়তেই ছিলাম না, ঢাকা ঢাকা
খেলাধুলার জন্য যদি সহযোগিতা লাগে সেটাও করব।
পড়তেই ছিলাম না আমরা। আমাদের ওই যে ডাক্তার
হ্যাঁ, যখন যে কোনো কাজে আমাদের প্রয়োজন মনে করলে স্কুল থেকে যে কেউ যোগাযোগ করলেই আমরা তাদের সহযোগিতা করবো।
কি নাম জানি, পড়তেই ছিল না আমাদের ব্যাচে।
এই বলে আমি শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদি। আমি 1972 সালে এই স্কুল থেকে পাশ করছি। স্বাধীনতা যুদ্ধ বলতে গেলে একটা আবেগের ব্যাপার। এখানে অনেক বন্ধুবান্ধব আছে যারা আমাদের মাঝে নাই, আমাদের থেকে সিনিয়র ভাইরা যারা আছে এই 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 স্কুলে থেকেই একসাথে আমরা খেলাধুলা করেছি, তারা এখন আর নাই। স্বাধীনতা যুদ্ধে তারা আত্মহুতি দিছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি স্মরণ করি। আর আমাদের রিইউনিয়ন হওয়ার জন্য আমরা পুনরায় মিলিত হয়েছি, এটা আমাদের অনেক সৌভাগ্য এবং খুবই আনন্দের কথা। এছাড়া আমাদের ব্যাচে 1972 সালে একজন সাদেকর নাম, ও ফোর্থ হয়েছিল এবং আমাদের আগের রেজাল্ট পরপর 22টা বছর আমরা ঢাকা বোর্ডে ফার্স্ট হয়েছিলাম। ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল সত্যিই তখনকার দিনে একটা অনেক রিনাউন্ড স্কুল ছিল এবং তার জন্য আমরা গর্বিত। এবং আমার বন্ধুবান্ধবরা সবাই সে কম বেশি তারা সবাই গর্বিত এই স্কুলে। এবং আমরা যে আবার মিলিত হয়েছি, সুস্থ আছি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অশেষ ধন্যবাদ। আমরা সবাই মিলিত হয়ে এখানে একটা রিইউনিয়ন করব ইনশাল্লাহ, স্কুলের উন্নতির জন্য চেষ্টা করব আমরা সবাই মিলে। পৌরসভার যে চিফ ইঞ্জিনিয়ার আমাদের স্কুল থেকেই স্টুডেন্ট, সে সার্বিকভাবে আমাদের সহযোগিতা করতেছে ইত্যাদি। সব ব্যাপারেই আমরা ভালো করব এই আশা এবং উদ্দীপনা নিয়ে আমি এখানে ইয়ে করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। আমি কে এম শামসুদ্দিন সৌরভ আমার নিকনেম, পেশায় আমি প্রকৌশলী। তো আমার আসলে মুসলিম স্কুলের স্মৃতিটা যদি বলতে চাই, আমার খুব বেশি দিনের স্মৃতি না। আমার ছোটবেলা থেকেই আমার বাবার চাকরির সুবাদে দেশ বিদেশে আমার যাতায়াত ছিল। তো আমি বাইরে পড়াশোনা করতাম, দেশের বাইরে। আবার যখন দেশে এসেছি তখন আমি এখানে ক্লাস 9-এ ভর্তি হই। তো 9 আর 10 এই 2 বছরের স্মৃতি আমার এখানে। তারপরে বলবো যে বেশ উল্লেখযোগ্য স্মৃতি, আমাদের সময় হেডমাস্টার ছিলেন শ্রদ্ধেয় শিক্ষক আখান সাহেব। তো যার জন্য আমি আজকে আমার বিশেষ বিশেষ অনেকগুলো বন্ধু আছে, তাদের সঙ্গে এখানে মিলতে পারছি, এটা একটা বিশেষ একটা সুযোগ। আমি মনে করি যে এই যে আমাদের পুনর্মিলনী অনুষ্ঠানগুলো, এগুলো যদি বেশ একটা রেগুলার ওয়েতে হয়, আমরা বোধহয় এর থেকে অনেক উপকার পেতে পারি। আর আমাকে আজকের উপস্থাপিকা সে একটা বিশেষভাবে আমার মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করার কথা বলেছেন। মুক্তিযুদ্ধের সময় হয়তো আমার সেই রকম বয়স ছিল না, মানে মুক্তিযুদ্ধে যাওয়ার মতো। আমার মা আমাকে, আমি একটু তারপরেও একটু ক্রেজি ছিলাম বোধহয়, আমি বললাম যে মা আমি মুক্তিযুদ্ধে যাব।
আমার মা একটু ঘর কোনো মানুষ ছিলেন, উনি বলে ওরে বাপরে, মানে যখন শুনেছেন উনি আমাকে কোনোভাবেই মানে চোখে চোখে রাখতেন উনি, যে আমি যদি আবার হঠাৎ করে চলে যাই বাসা থেকে। আলটিমেটলি আর যাওয়া হয়নি। তো আমার একটা বিশেষ স্মৃতি মনে পড়ে, সেটা হচ্ছে তখন আমি অনেক ছোট হলেও যেটা করতাম, আমি অনেকগুলো ছোট ছোট প্রায় 30-40টা ফ্ল্যাগ বানিয়েছিলাম। ছোটবেলা থেকে আমার একটু আঁকা আঁকির একটা শখ ছিল। ছোট ছোট বাংলাদেশের পতাকা বানিয়েছিলাম এবং সেটা সুই ভরে ওই ফ্ল্যাগগুলো লাগিয়েছিলাম। তো তখন আমার ক্যারাম বোর্ড খুলতাম, এই ক্যারাম বোর্ডের ওপরে একটা বাংলাদেশের বিশাল পতাকা সটকে দিলাম এবং ওই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে রেগুলার শুনতাম কোন কোন পয়েন্টে স্বাধীন হচ্ছে, শুনে শুনে আমি ওই ফ্ল্যাগটা ওইখানে ঠিক গেঁথে দিতাম যে এই জায়গাটা আমার স্বাধীন হয়ে গেছে। এবং শেষে আমার মনে পড়ে 16ই ডিসেম্বরে আমি এই মুক্তিযুদ্ধ, তখন অত বুঝি না, তো ঠিক আছে ওদের সঙ্গে দৌড়ে দৌড়ে বেশ অনেক দূর, প্রায় 4 কিলোমিটার দৌড়ে একটা ওই ওদের মঞ্চ, মানে ওখানে উল্লাস করলো যেখানে, ওদের সঙ্গে গিয়েছিলাম। তো মা আমাকে পরে অনেক তিরস্কার করেছিলেন যে ওই গুলি তো লাগতে পারতো, গুলি হচ্ছিল তখন, হ্যাঁ গুলি হচ্ছিল।
হ্যাঁ, গুলি হচ্ছিল
সো এইটা আমার বিশেষ স্মৃতি। আর মুক্তিযোদ্ধাদের হেল্প করার চেষ্টা করেছি বিভিন্নভাবে, অনেকভাবে করেছি আমরা।
অনেকভাবেই।
তো নিঃসন্দেহে এটা আমার জন্য গর্বের বিষয় যে আমি মুক্তিযুদ্ধে সত্যিকার অর্থে বন্দুক নিয়ে যুদ্ধ না করলেও পরোক্ষভাবে হয়তো আমরা এটার সঙ্গে সম্পৃক্ত ছিলাম। পরিশেষে যে কথাটা না বললেই নয়, যেহেতু এটা আমাদের স্মৃতি টানে আজকের যে স্লোগানটা, আমার খুব ভালো লাগছে যে আমরা আজকে আবার মিলিত হতে পেরেছি। আর স্কুলের সার্বিক উন্নয়নের জন্য যে কোনো জিনিস আমরা যদি খুব সীমিতভাবেও যদি সহযোগিতা করতে পারি, আমরা we are extending our hand anyway, যে আমরা যে কোনো ধরনের সহযোগিতা আমাদের যদি দরকার পড়ে ইনশাআল্লাহ আমরা অবশ্যই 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 সেটা করব। আর আজকের একটা প্রস্তাবনা ছিল যে 1984 সালে কত আরে সরি 2024 2024-এ 150 পূর্তি উপলক্ষে আমাদের একটা বিশাল একটা রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা আছে।
25, 2024-এ 150 বছর হবে।
তো ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি এটা হবে। আর আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ আমরা এখানে আসবো। আজকের উপস্থাপিকাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি।
আমি ইঞ্জিনিয়ার কাজী আবিদ, কনসালটেন্সি করি। তো আজকের উপস্থাপিকা যেহেতু ৭১ সনের কথা বলেছে, তো ৭১-এর কথার পরিপ্রেক্ষিতে আমি বলছি, তখন আমার বয়স খুব কম ছিল, কিন্তু আমার চিন্তা ভাবনা চেতনা অনেক মেচুর ছিল বয়সের তুলনায়।
আমি 69-70-তে যখন এই স্কুলে পড়ি, তখন আমি এই রাস্তা দিয়ে হাঁটতাম ভিক্টোরিয়া পার্কের, বন্ধুদের সঙ্গে আলাপ করতাম যে আমরা ওদের সঙ্গে থাকতে পারবো না, একদিন আমাদেরকে আলাদা হয়ে যেতে হবে, এবং কীভাবে আলাদা হবো এবং কী প্রসেস কী সেটা সম্পর্কে কোনো ধারণা ছিল না, বয়স কম সেটাও বুঝিও না, কিন্তু এটা আমার ধারণা ছিল যে একদিন আমরা আলাদা হয়ে যাব। তারপরে ৭১ সন যখন আসলো, ৭১-এ আমার অবদান খুব সামান্য। আমি ১৪ই ডিসেম্বর ভৈরব থেকে টঙ্গীতে যে বিহার রেজিমেন্টের 9 ডিভিশন মার্চ করেছিল, আমি ওদের আর্মস অ্যামুনেশন কাঁধে করে নিয়ে গেছি টঙ্গী পর্যন্ত নরসিংদী থেকে। এটা আমার জীবনের একটা ভীষণ আনন্দের স্মৃতি এবং আমি এখনও সেটা মনে করলে একটু গর্ববোধ করি। তো যাই হোক, এবার স্কুলের ব্যাপারে আসি। তো স্মৃতির টানে মিলিত হই সেই ১৮৭৪ সনের স্কুল, এটা কিন্তু অনেক পুরনো সেই তুলনায়। তখন ঢাকা শহরে খুব সম্ভবত স্যাংরি স্কুল হয়েছে, কলেজিয়াট হয়েছে কিনা সন্দেহ, পগদ স্কুল ছিল। তো সে সময় ঢাকা শহরের যারা মোটামুটি একটু এনলাইটেন্ড তারা এখানে পড়তে আসতো। আর শহর বলতে কিন্তু পুরানো শহর ছিল, নতুন শহর তখন বিল্ড আপ হয়নি। তো সব কিছু মিলে আমরা এই স্কুলের ছাত্র ছিলাম, এটা একটা গর্বের ব্যাপার। আমার একাডেমিক স্কুলের রেজাল্ট বরাবরই ভালো, আমি ফার্স্ট বয় ছিলাম বহুদিন। তারপরে রচনা প্রতিযোগিতায় স্কুল থেকে আমি দুইবার ফার্স্ট হয়েছি, একবার সমস্ত বাংলাদেশে, আরেকবার ঢাকা বিভাগে। তো সব কিছু মিলে স্কুল স্মৃতি আমার কাছে অত্যন্ত আকর্ষণীয়। এখন এরা আমার সিনিয়র জুনিয়র যারাই আছে, যারা কষ্ট করে আজকের এই পুনর্মিলন অনুষ্ঠানটা করেছে, তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, যেন আমরা ভবিষ্যতে আবার বারে বারে মিলিত হই এবং আমরা যেন স্কুলের যে কোনো প্রয়োজনে আমরা স্কুলের পাশে থাকতে পারি। এটা আমাদের জন্য, স্কুলের ছাত্রদের জন্য এবং দেশ জাতির জন্য, সবার জন্য একটা মঙ্গলজনক ব্যাপার হবে।
এখন কিছু পুরস্কার দেবে আমাদের এই যাদেরকে ডেকেছি তারা দিবেন। এই পুরস্কারটি এরকম যে আজকে আমাদের এই অনুষ্ঠানের জন্য যারা আমাদেরকে অনুদান দিয়েছেন, যারা আমাদেরকে বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা স্মরণ করে কৃতার্থ তাদের কাছে, এজন্য আমরা তাদেরকে একটি ক্রেস্ট উপহার দেব।
পক্ষ থেকে আনোয়ারা গ্রুপের পক্ষ থেকে কেউ আছেন? Sayem steel, Rafia steel mart private লিমিটেডের পক্ষ থেকে কেউ থাকলে এসে যান। রাফিয়া স্টিলের ফায়সাল। এরপর আছে Mili steel house, Mili steel house Delwar.
সাহেব, উনি সম্মাননা পুরস্কার গ্রহণ করলেন। রাফিয়া স্টিল, রাফিয়া স্টিলের Mili steel house, Mili steel house, Delwar. Pfizer enterprise, Pfizer এন্টারপ্রাইজের পক্ষে যদি কেউ, ফাইজার এন্টারপ্রাইজের পক্ষে কেউ আছেন? Banga, Banga dredger limited, Banga dredger, GK enterprise. যদি এই প্রতিষ্ঠানগুলির পক্ষ থেকে কেউ এসে থাকেন পুরস্কারগুলো নিয়ে যাবেন। Flying bird, Agrani bank limited, Agrani bank limited, Phoenix group, Mahin bulb and fittings, Mahin bulb and fittings. রাস্তায় নিয়ে যেতে পারেন। রহিমা ইস্পাতের 85-এ আমার মনে হয় তানভীর ভাই আসতেছেন। যদি আপনি উপস্থিত থাকেন আপনার এই সম্মাননা নিয়ে যাবেন। Forland fashion limited, Forland fashion limited, ব্র্যাকটি, ব্র্যাকটি আমার মনে হয় জাকির ভাই আসলে প্রাইজটা নিতে পারেন। ব্র্যাকটি আমি জাকির ভাইকে নেওয়ার জন্য অনুরোধ করছি। ব্র্যাকটি, সৈয়দ মুরাদ আহমেদ, অ্যাবার্ডিং গ্রুপ।
আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠান সম্বন্ধে আপনার কি চিন্তা ভাবনা বা আপনার অনুভূতি কি একটু যদি আমাদের সাথে ভাগ করে নিতেন।
আসলাম, আমি ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের 88 সাল ব্যাচের আসলাম পারভেজ মিঠু। আজকের অনুষ্ঠান অত্যন্ত সুন্দর, মনোরম এবং আকর্ষণীয় আমার কাছে মনে হচ্ছে।
2012 সালে যে প্রাক্তন পূর্ণমিলন হয়েছিল, এর চাইতে অনেক অনেক সুশৃঙ্খল এবং আজকে এই মনোরম পরিবেশ আমাকে অভিভূত করেছে। আমার ভালো লেগেছে আমার প্রাক্তন বন্ধুদের সাথে আজকে এখানে আড্ডা মেরে। আজকে কমিটির যে আয়োজন এবং আজকে যে <clears throat> আমার বন্ধুদের পদচারণা খুব সুন্দর এবং ভালো লেগেছে। আশা করি ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল এই যে উদ্যোগ, এটা উত্তরোত্তর এবং সবসময় এটা যদি পালন করেন, আমরা অবশ্যই উপকৃত হব এবং আমাদের বন্ধুত্বের যে সেতুবন্ধন সেটা আমাদের আরও দৃঢ় হবে বলে বিশ্বাস করি।